আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, গত ক্লাসে modifier Exercise থেকে দুইটা বোর্ড কোয়েশ্চেন আমরা সলভ করেছিলাম। আজকের ক্লাসে আরও দুটি বোর্ড কোয়েশ্চেন আমরা সলভ করব। এখানে 2019 সালে দিনাজপুর বোর্ড থেকে নেওয়া একটি কোয়েশ্চেন, এটা আমরা সলভ করব। Bangladesh is a dash country. এর আগে একটু বলে রাখি, ঠিক এমন করে ধারাবাহিকভাবে ক্লাসগুলো চলতে থাকবে একের পর এক। এরপরে অন্য একটি টপিক নিয়ে প্রথম রুলসগুলো পড়ব, তারপরে আবার modifier Exercise যেভাবে করেছি এইভাবে অন্যগুলো এক্সারসাইজগুলো দিব। আর এখানে এই এক্সারসাইজগুলো করার আগে অবশ্যই modifier থেকে যে মডিফায়ারের যে রুলসের একটা ভিডিও করেছি, ওই ভিডিওটা তোমরা দেখে আসবে। সবচেয়ে সুন্দর সাজানো গোছানো ভিডিও তোমরা দেখলে অবশ্যই modifier 5 থেকে 5ই পাবে। Okay, Bangladesh is a dash country, dash country. এখন আমরা দেখো এখানে pre modify the noun, pre modify the noun থাকলে কিন্তু আমরা একে অ্যাডজেক্টিভ বসিয়ে মডিফাই করব। দেখো নাউনটাকে, এই কান্ট্রিকে মডিফাই করতে হলে আমাকে অ্যাডজেক্টিভ বসাতে হবে, কিন্তু কোন অ্যাডজেক্টিভ বসাবো আমরা, কোন অ্যাডজেক্টিভটা বসাবো সেটা দেখার জন্য পরের লাইনে একটু দেখে নাও। যেমন though it is a small country, so এই লাইন থেকে বুঝতে পারছি যে এর আগের লাইনে বলা হচ্ছে বাংলাদেশ হলো স্মল কান্ট্রি। যদি এখানে তুমি নাইস দাও বা বিউটিফুল কান্ট্রি দাও তাহলে কিন্তু ভুল হবে, যেহেতু এর পরের লাইনে দেওয়া আছে though it is a small country, এই কারণে। সো আমরা এখানে কি লিখব, স্মল লিখব। অনেক আনসার শিটে দেখবো যে অন্য অন্য শব্দগুলো দেওয়া আছে, নাইস, বিউটিফুল এগুলো দেওয়া আছে, সো এগুলো কিন্তু দেওয়া যাবে না। তাহলে স্মল কান্ট্রি। তাহলে আমাদের প্রথম কোয়েশ্চেনটা ছিল এখানে যে আমরা নাউনকে মডিফাই করব, অর্থাৎ অ্যাডজেক্টিভ দিয়ে মডিফাই করব। তারপরেরটা দেখো, though it is a small country it has a dash population. So যদিও এটি ছোট কান্ট্রি, ছোট দেশ, so it has a dash population. So আমরা এখানে বলতেই পারি যে এর অনেক বেশি মানুষ আছে। হ্যাঁ, তাহলে এর ইংলিশ হলো ভাস্ট পপুলেশন, বিশাল। তাহলে ভাস্ট পপুলেশন দিতে পারি, অথবা তুমি হিউজ পপুলেশনও দিতে পারো। সো ভাস্ট পপুলেশন অথবা হিউজ পপুলেশন, অনেক বেশি মানুষ এখানে আছে বা বিশাল অঙ্কের মানুষ আছে। So people dash pre modify the verb with an adverb, people dash depend on agriculture. So এখানে যেহেতু প্রি মডিফাই the adverb, এখানে অ্যাডভার্বকে দেখো pre modify the verb with an adverb, তার মানে হচ্ছে তোমাকে একটি অ্যাডভার্ব বসাতে হবে এই ভার্বকে মডিফাই করার জন্য। সো কোন ভার্বকে, যেমন এখানে আছে ডিপেন্ড, সো ডিপেন্ডকে মডিফাই করার জন্য একটা অ্যাডভার্ব লাগবে। তাহলে আমরা বলতে পারি যে মেইনলি প্রধানত অথবা mostly. So mostly, mostly or you can say mainly, mainly, mostly or mainly. তাহলে মানুষ সাধারণত, প্রধানত, এখানে প্রধানত ডিপেন্ড অন এগ্রিকালচার, কৃষির উপর নির্ভর করে। They grow different kinds of crops. এখানে বলা হচ্ছে post modify the verb with an adverbial phrase. তার মানে হচ্ছে তোমার অ্যাডভার্বিয়াল ফ্রেজ ব্যবহার করে ভার্বকে মডিফাই করতে হবে। তাহলে they grow different kinds of crops dash, এখানে আমরা বলতে পারি অল the year round, সারা বছর এটা দিতে পারি, অথবা ইন their field আমরা দিতে পারি। So all the year round, so all the year round, সারা বছর। অথবা তুমি যদি মনে না থাকে এই ধরনের ফ্রেজ তাহলে লিখতে পারো in their field, in their field. Okay, we earn, আমরা we earn dash currencies by exporting some. এখানে দেখো, এখানে হবে প্রশ্নটা হয়তো ভুল করেছিল, সো এটা হবে আসলে adjective, so with an adjective. তাহলে we earn dash currencies, সহজে বোঝা যাচ্ছে যে এটা হবে ফরেন কারেন্সিস, তার মানে ফরেন দিলে কিন্তু সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ, ফরেন, তাহলে ফরেন কারেন্সিস। তাহলে আমাদের এখানে অবশ্যই খেয়াল করতে হবে একটা জিনিস, যে নাউনকে মডিফাই করতে হলে আমার অ্যাডজেক্টিভ লাগবে। এই নিয়মটা কিন্তু অনেক বেশি ইউজ হচ্ছে। Okay, we are also rich in dash resources. So এবারে দেখো, হ্যাঁ, নাউনকে pre modify the noun with an adjective. তাহলে আমরা রিচ ইন কিসে বলতো? Natural, right? So natural, natural, so natural, তার মানে হচ্ছে প্রাকৃতিক সম্পদে আমরা কিন্তু অনেক পরিপূর্ণ, রাইট? সো এই অবশ্যই তোমাদের মিনিংফুল হতে হবে। Now we are able dash, we are able dash post modify the adjective with an infinitive. So infinitive মানে কি? ইনফিনিটিভ মানে হচ্ছে টু প্লাস ভার্বের বেস ফর্ম। আমরা ন্যাচারাল গ্যাস কি করতে পারি? এবল টু ন্যাচারাল গ্যাস কি করতে পারি বলতো? আমরা অবশ্যই একে সংগ্রহ করতে পারি। তার মানে হচ্ছে যে আমরা রেজ উত্তোলন করা, RAIS raise মানে কি? উত্তোলন করা, হ্যাঁ, উত্তোলন করতে পারি। অথবা তুমি ইচ্ছা করলে দিতে পারো টু এক্সপ্লোর, এক্সপ্লোর করতে পারি, রাইট? টু এক্সপ্লোর দিতে পারো, হ্যাঁ। তাহলে এক্সট্রাক্টও দেওয়া যায়, টু এক্সট্রাক্ট দেওয়া যাবে, extract, TRACT। So to extract মানে কি? সংগ্রহ করা, তুলে নেওয়া। সো আমরা এই ইনফিনিটিভগুলো ব্যবহার করতে পারি, এখানে মিনিংফুল হতে হবে। সো পোস্ট মডিফাই, এরপর দেখো Our industries are also rising. Rising, post modify the verb with an adverb. So একটি অ্যাডভার্ব দিতে হবে। আমাদের ইন্ডাস্ট্রিগুলো রাইজ করছে, কিভাবে রাইজ করছে? অবশ্যই দ্রুত গতিতে। সো দ্রুত গতিতে যদি আমি লিখি তাহলে এর ইংলিশ কী হবে? র্যাপিডলি অথবা ফাস্ট। হ্যাঁ, র্যাপিডলি। সো র্যাপিডলি অথবা ফাস্ট। এবার দেখো অনেকে কিন্তু আবার ফাস্ট এর জায়গায় লিখবে ফাস্টলি। ফাস্টলি বলতে কোনো শব্দ নেই, এখানে ফাস্ট অ্যাডভার্ব হিসেবে বসছে। সো এইখানে ফাস্টের সাথে কখনো LY যুক্ত করা যাবে না। তাহলে rapidly or fast. We export, আমরা এক্সপোর্ট করি ড্যাশ প্রোডাক্টস, আমরা রপ্তানি করি কোন ধরনের প্রোডাক্টসগুলো? এখান থেকে নাউন অ্যাডজেক্টিভ বসাতে বলছে, বলছে তোমাকে নাউন অ্যাডজেক্টিভ লাগবে। নাউন অ্যাডজেক্টিভ মানে কি? নাউনের পূর্বে আরেকটি নাউন বসাতে হবে এবং সেটা অ্যাডজেক্টিভের ন্যায় কাজ করবে। Dash products to the developed countries, তাহলে আমরা এখানে বলতে পারি গার্মেন্ট প্রোডাক্টগুলো কিন্তু আমরা বাহিরে ডেভেলপড কান্ট্রিতে আমরা এক্সপোর্ট করে থাকি। সো আমরা এখানে লিখব কি? Garment product, garment product. Okay, in this regard, এক্ষেত্রে we have already earned a dash reputation. তাহলে এখানে প্রি মডিফাই the noun, অবশ্যই তোমার এখানে একটা অ্যাডজেক্টিভ লাগবে। সো এখানে আমরা বলবো হিউজ রেপুটেশন আমরা লাভ করেছি, রাইট? সো এক্ষেত্রে তুমি কি বসাবে? হিউজ রেপুটেশন। হ্যাঁ, রেপুটেশন মানে কি? খ্যাতি। ওকে, তারপরে দেখো read the following text and use modifiers as directed in the blank spaces. Jessore board 2000। এখানে দেখো Jessore board 2019-এ একটা কোয়েশ্চেন আসছে, air and water are the most dash element of the environment. So এখানে অ্যাডজেক্টিভ বসাতে হবে, বলছে কি উইথ অ্যান অ্যাডজেক্টিভ, তোমাকে অ্যাডজেক্টিভ বসাতে হবে। তাহলে ভেরি ইজি, অ্যাডজেক্টিভ বসাও যে most dash environment dash element of the environment. তাহলে এখানে বলতে পারো ভাইটাল, খুবই গুরুত্বপূর্ণ, অথবা বলতে পারো most significant, significant, so significant, অথবা তুমি বলতে পারো important, important, so important element. তাহলে এই শব্দগুলো, হ্যাঁ, গুরুত্বপূর্ণ, প্রয়োজনীয়, এই শব্দগুলো ব্যবহার করতে পারবে। But we are polluting them, post modify the verb with an adverb. Adverb দিয়ে তোমাকে এই ভার্বকে মডিফাই করতে হবে। তাহলে দেখো but we are polluting them dash, কিভাবে আমরা পলিউট করছি? সো আমরা এখানে বলতে পারি আমরা কিভাবে পলিউট করছি, আমরা বলতে পারি যে আনওয়াইজলি, আনওয়াইজ, আনওয়াইজলি, ঠিক আছে, মানে হ্যাঁ জ্ঞানহীনভাবে, আনওয়াইজলি আমরা এগুলোকে পলিউট করছি। অথবা তুমি আরেকটি শব্দ আছে খুবই সুন্দর এবং গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ইনডিসক্রিমিনেটলি। সো ইনডিসক্রিমিনেটলি মানে হচ্ছে যে নির্বিচারে, হ্যাঁ, বিচার বহির্ভূতভাবে নির্বিচারে তুমি কি করছো, এই এনভায়রনমেন্টকে পলিউট করছো। So mills and factories use fuel dash, okay, mills and factories use fuel dash their products. So post modify the verb with an infinitive. তারা মিলস অ্যান্ড ফ্যাক্টরিজ ইউজ করছে ফুয়েলকে কি করতে, দেয়ার প্রোডাক্টকে কি করতে, অবশ্যই তাদের প্রোডাক্ট প্রডিউস করতে। সো এখানে তুমি কিন্তু দিতে পারছো টু প্রডিউস। অবশ্যই তোমাকে টু ব্যবহার করে নিতে হবে, কেন? যেহেতু এটা একটা ইনফিনিটিভ। সো এখানে আমাদের আনসারটা হচ্ছে কি, তাহলে আনসারটা হচ্ছে টু প্রডিউস। কি করতে? প্রডিউস করতে। Okay, to produce their products. Okay, অথবা টু মেক দিতে পারো তুমি ইচ্ছা করলে, টু মেক their product দিতে পারো। যেমন তোমার হয়তো টু প্রডিউস মনে থাকবে না, তখন তুমি মেকও দিতে পারো, make, to make their products. The burning of this fuel creates smoke dash. Post modify the verb with an adverbial. So তোমাকে তার মানে হচ্ছে যে এখানে অবশ্যই তোমাকে আরেকটি অ্যাডভার্বিয়াল ফ্রেজ ব্যবহার করতে হবে। The burning of this fuel creates smoke to a, তুমি লিখতে পারো to a great extent, extent মানে ব্যাপক পরিমাণে, এটার ইংলিশ হচ্ছে টু আ গ্রেট এক্সটেন্ট, ঠিক আছে, টু আ গ্রেট এক্সটেন্ট, ব্যাপক পরিমাণে। তারপর দেখো motor vehicles also pollute air, হ্যাঁ ড্যাশ, এখানে এয়ার সম্পর্কে তোমার লিখতে হবে। সো এয়ারটা হচ্ছে তোমার এখানে মানে এয়ার সম্পর্কে কোনো কিছু বলতে হবে, অর্থাৎ একটা অ্যাপোজিটিভ ব্যবহার করতে হবে। হ্যাঁ, তাহলে এয়ারটা কি? অবশ্যই এয়ারটা হচ্ছে যে আমাদের পরিবেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি উপাদান। তাহলে আমরা এখানে অবশ্যই লিখব the most vital, right, the most vital element. Element এতটুকু আমরা শুধু লিখব না, কিসের এলিমেন্ট সেটাও কিন্তু তোমাকে বলে দিতে হবে, of the environment, environment. So most vital element of the environment. এখানে একটা জিনিস খেয়াল করবে যে অনেকে কিন্তু is the most vital element of the environment লেখার চেষ্টা করবে। অবশ্যই এখানে ভার্ব লেখা যাবে না, তোমাকে আর্টিকেল দিয়ে শুরু করতে হবে এবং ক্লিয়ার করে দিতে হবে the most vital element of the environment, clear করে লিখবে। তারপর দেখো water is polluted by dash kinds of water and filth. তাহলে এইখানে যেহেতু কাইন্ডস আছে, বোঝা যাচ্ছে কি ডিফারেন্ট কাইন্ডস, বিভিন্ন, তাহলে আমরা এখানে লিখব different, right, different kinds of, অথবা তোমার আরেকটা ইংলিশ লিখতে পারো, ভেরিয়াস শব্দটা লিখতে পারো। So different kinds of waste and filth অথবা ভেরিয়াস কাইন্ডস অফ লিখতে পারো। তারপর দেখো we also, আরেকটি কথা বলে রাখি, এটা কিন্তু কোয়ান্টিফায়ার বলেছে। সো কোয়ান্টিফায়ার কোনগুলো? Many, any, different, various. So এখানে যেহেতু কোয়ান্টিফায়ার বলেছে তাই কিন্তু মেনি বা ভেরিয়াস দেওয়া যাবে না, এখানে কিন্তু আমাকে দিতে হচ্ছে মেনি কাইন্ডস অফ, ঠিক আছে, মেনি কাইন্ডস অফ। আমি কিন্তু এমনিতেই খেয়াল করে আমি কিন্তু ডিফারেন্ট বা ভেরিয়াস দিয়ে মিনিংফুল করেছিলাম, কিন্তু আবার মাথায় আসলো যে না, নো, কোয়ান্টিফায়ার লাগবে আমার, অবশ্যই কোয়ান্টিফায়ার ব্যবহার করতে হবে। তাহলে মেনি কিন্তু কোয়ান্টিফায়ার আর ডিফারেন্ট হচ্ছে অ্যাডজেক্টিভ, ওটা কিন্তু কোয়ান্টিফায়ার হিসেবে ব্যবহার করা যাচ্ছে না। ওকে, দেখো তারপর কোয়ান্টিফায়ার দেখার জন্য তোমরা আবার ওই রুলসগুলো দেখে আসবে আগের ভিডিও থেকে। We also contaminate water dash post modify the verb with a present participle phrase. So we also contaminate water dash into it, present participle phrase মানে কি ভার্বের সাথে আইএনজি যুক্ত আরেকটি শব্দ লাগবে। তার মানে এখানে আমরা বলতে পারি থ্রুইং করে, রাইট, থ্রুইং। তাহলে কি থ্রুইং করে? অবশ্যই ওয়েস্ট, হ্যাঁ, থ্রুইং ওয়েস্ট ইনটু it মানে এই পানিতে ময়লা নিক্ষেপ করে আমরা কিন্তু নষ্ট করতে পারি, হ্যাঁ, এই পানিকে দূষিত করতে পারি। সো করি। Farmers use dash fertilizers and insecticides and pollute water. So farmers use dash fertilizers, কোন ধরনের ফার্টিলাইজার ইউজ করে থাকে ফার্মাররা? তাহলে আমরা এখানে বলতে পারি অবশ্যই হার্মফুল, রাইট? সো হার্মফুল ব্যবহার করা যায়, অথবা তুমি ডেঞ্জারাস ব্যবহার করলে খুব একটা ভালো হয় না, শুনতে ভালো শোনা যায়, এই কারণে হার্মফুল অথবা এইখানে এই ধরনের যত শব্দ আছে ক্ষতিকর, ঠিক আছে, ক্ষতিকর, হার্মফুল দেওয়াটাই সবচেয়ে ভালো হয়। দেখো হার্মফুল। অ্যান্ড I number দেখো, dash water is dash harmful to health. তার মানে এখানে pre modify the noun with an participle, past participle লাগবে। সো পাস্ট পার্টিসিপল লাগবে তোমার একটি। তাহলে পাস্ট পার্টিসিপল কি আমরা এখানে বলতে পারি, যেহেতু এর সাথে মিল আছে ড্যাশ ওয়াটার, তো বিভিন্ন এখানে পলিউটেড ওয়াটারগুলো, রাইট, পলিউটেড ওয়াটারগুলো, হ্যাঁ, পলিউটেড ওয়াটার কি হচ্ছে, sorry, polluted water dash হচ্ছে এটা শরীরের জন্য হার্মফুল টু হেলথ, শরীরের জন্য ক্ষতিকর। তাহলে দেখো এখানে পলিউটেড অথবা তুমি কিন্তু আরেকটি শব্দ ব্যবহার করতে পারো contaminated, right, contaminated. So contaminated, তা পলিউটেড অর কন্টামিনেটেড, অবশ্যই এখানে ক্যাপিটাল, যেহেতু সেন্টেন্সের প্রথমে তাই ক্যাপিটাল লেটার ব্যবহার করবে। Polluted or contaminated water is, polluted or contaminated water is কি Harmful, right? Harmful. এইবার দেখো ইন্টেন্সিফায়ার ইউজ করতে হবে। তোমাকে কি করতে হবে? অবশ্যই ইন্টেন্সিফায়ার ইউজ করতে হবে। তাহলে ইন্টেন্সিফায়ার আমি বলেছিলাম যে 95% ক্ষেত্রে ভেরি বসালেই কিন্তু ইন্টেন্সিফায়ার হয়ে যায়। সো এখানে ভেরি বসাও, তাহলে কিন্তু আনসার হয়ে যাচ্ছে। ওকে, ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে শোনার জন্য। তো আশা করি এর পর আরেকটি নতুন ভিডিও আসবে, আরেকটি নতুন টপিকের উপরে, হ্যাঁ, আরেকটি ভিডিও আসবে এবং তোমরা ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবে এবং ভিডিওগুলোতে যদি কোনো ধরনের কনফিউশন থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবে, আমি এর উত্তর দিব। তো এর পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য তোমরা অপেক্ষা করো। আসসালামু আলাইকুম।